আঠারোতম সেন্ট স্টিফেন স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। প্রতি বছরের ন্যায় এবছরও সাগরদিঘি থার্মাল পাওয়ারে অবস্থিত ইংলিশ মিডিয়াম শিক্ষা প্রতিষ্ঠান সেন্ট স্টিফেন স্কুলের অনুষ্ঠিত হল আঠারোতম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান। বৃহস্পতিবার বিকেল সকালে মণিগ্রাম থার্মাল পাওয়ার মাঠে রেভারেন্ড জয়তুপাল হাঁসদা ও রেভারেন্ড স্বরূপ শুভ্র মণ্ডলের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় এদিনের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান। খেলা শুরুর আগেই ছাত্রছাত্রীদের শপথ বাক্য পাঠ এবং মশাল হাতে মাঠ পরিক্রমা করানো হয়। ছাত্রছাত্রীরা মোট একচল্লিশটি খেলায় অংশ নেয়, যেমন একশো মিটার দৌড়, পঞ্চাশ মিটার দৌড়, ফ্রক দৌড়, চামচগুলি দৌড়, বিস্কুট দৌড়, আলু দৌড়, অঙ্ক দৌড়, বেলুন ব্লাস্টিং ইত্যাদি। এদিনের ক্রীড়া অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের যেমন খুশি সাজো ইভেন্ট ছিল চোখে পড়ার মতো। সেন্ট স্টিফেন স্কুলের প্রিন্সিপাল রাজীব দেবরিন জানান, প্রতি বছরের মতো এবছরও আমরা স্কুলের আঠারোতম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান সাফল্যের সঙ্গে করতে পেরেছি, যেখানে ছাত্রছাত্রীদের উৎসাহ উদ্দীপনা দেখা গিয়েছে। খেলা শেষে প্রত্যেক ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। সমগ্র ক্রীড়া অনুষ্ঠানটি সুচারুরূপে সঞ্চালনা করেন শিক্ষক সৌম্যজিৎ পল। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
কি প্রোগ্রাম হচ্ছে আপনাদের এই মাঠে?
আজকে আমাদের সাগরদিঘী সেন্ট স্টিফেন্স স্কুলের অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের এবং এতে সকল বাচ্চারা অংশগ্রহণ করছেন। এটা তো hundred percent এটা হান্ড্রেড পারসেন্ট শিওর যে বর্তমানে ছাত্রছাত্রীরা মোবাইল ফোনে আসক্ত হয়ে গেছে, কিন্তু আমরা ধন্যবাদ দিই যে স্কুলের পক্ষ থেকে যে এই যে ফিজিক্যাল education যেটি রেখেছে, তার মধ্যে থেকে ওদের mental development, spiritual development এবং cognitive development এটা প্রচণ্ড রূপে কার্য করে এবং এটা তাদের মধ্যে একটা effect পড়ে না যে আমরাও আগামী ভবিষ্যতে sportsman হতে পারি।
Blue house, Srijit Soren, red house, Shihan Akhtar, blue house, Sheikh Arif, green house, Sourav Chowdhury, yellow house, Shreyan Patra, red house. Class two boys. Class two boys, you have your next event. Abdul Bashir, Souvik Saha, Priyanshu Patra, Srijit Soren.
My name is Roshmi Haldar.
আচ্ছা, তোমার school
My school name is uh, Saint Stephen's School.
কি প্রোগ্রাম হচ্ছে তোমাদের স্কুলে?
Today is our annual sports day.
আচ্ছা, তুমি খেলায় অংশ নিয়েছো?
Yes.
আহ, আজকে সকাল থেকেই খেলা শুরু হয়েছে। আহ, মূলত কটা ইভেন্ট রয়েছে এবং কোন স্কুলের আজকে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান?
আমাদের actually today we are organize the annual sports day for Saint Stephen School Sagardighi.
আন্টিরা এখানে যারা আছো, আন্টিরা তোমরা একটু ভেতরে গিয়ে প্রসূন স্যারের সঙ্গে দেখা করো এক্ষুনি।
It's a branch of Saint Stephen School Dum Dum.
আন্টিরা যারা আছো স্কুলের আন্টিরা ভেতরে গিয়ে প্রসূন স্যারের সঙ্গে দেখা করো এক্ষুনি।
Today we have thirty eight event, all along with the parents and teachers event is there also. Altogether thirty eight events.
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
Teachers, please take care of the camps yourself.
Myself Rajiv Debrin, principal of Saint Stephen School Sagardighi branch.
ঠিক আছে।
My name is Sangeeta Chatterjee.
Hmm
Today we have our annual sports meet of two zero two five. Students are very much excited for it and the program is going on. So response is also very good. Okay.
হুম, আপনার নাম?
Sangeeta, Sangeeta Chatterjee.
আচ্ছা, আপনি আহ, কোন বিষয়ে পড়াশোনা করেন ছাত্রছাত্রীদের?
English.
English.
I teach students English.
আচ্ছা, ঠিক আছে, thank you.
অবশ্যই এখন মোবাইল ছাত্রছাত্রীর জীবনে একদিকে যেরকম অপরিহার্য, অন্যদিকে আমরা এটা কার্স বলতে পারি যে কোনোভাবে ছাত্রছাত্রীরা মোবাইলে আসক্ত হয়ে পড়ছে।
হুম।
সেখান থেকে বের করে নিয়ে এসে তাদের ফিজিক্যাল ফিটনেসটাও আমাদের সমাজের পক্ষে খুব জরুরি এবং আমাদের তাদের জীবনের জন্য খুব জরুরি। সেই জন্য প্রত্যেকটা স্কুলে এবং ইনক্লুডিং আমাদের স্কুলেও এই ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা আমাদের চালু রয়েছে, যেন ফিজিক্যালভাবে ছেলেমেয়েরা ফিট থাকে।
বা আজকে তোমাদের কোন স্কুলে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান হচ্ছে?
Um, uh, uh, today we have Saint Stephen's School annual sports and twenty twenty-five is uh, thirty-sixth uh, annual sports and
যে যার নিজের হাউসে বসো। স্যাররা, আন্টিরা সবাই
তুমি
yes.
Tiffin distribute করবেন তোমাদের।
কোনো খেলায় অংশ নিয়েছো?
Huh?
এদিক ওদিক কেউ ঘুরবে না।
কোনো খেলায় অংশ নিয়েছো, পার্টিসিপেট করেছো?
And uh, for my class, I am at nine, so I have taken part in hundred meter sprint and relay race and uh, that uh, memory test race,
কেউ এদিক ওদিক যদি ঘুরে বেড়াও, পরে যদি এসে বলো tiffin পাইনি, পাবে না।
hmm.
and that's all.
তোমার নাম?
My name is Sonak Goel.
ঠিক আছে।
এখানে প্রত্যেক বছরই আমার ছেলে পড়ছে। দারুণ আজকের দিনে এই স্পোর্টস ডেতে স্টুডেন্ট প্লাস গার্ডিয়ান সবার জন্য খেলা থাকে এবং আমরা খুব এক্সাইটেড এবং খুবই ভালো লাগছে।
হুম হুম। আপনার নাম?
আমার হিরালাল মণ্ডল।
ঠিক আছে, thank you. হ্যাঁ, শুরু করুন।
Hello, good morning.
হুম, আমাদের এখানে।
আজকে আমাদের অ্যানুয়াল স্পোর্টস মিট হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ।
হুম।
সেন্ট স্টিফেন্স স্কুল এটা অর্গানাইজ করেছে।
এটা কত কত?
এখন পটেটো রেস হয়েছে, রান হয়েছে, স্পুন রেস আছে, গার্জেন মিট, গার্জেনদেরও আছে ইভেন্ট, বিভিন্ন রকম ইভেন্টগুলো আছে।
আচ্ছা, এই প্রোগ্রাম ঘিরে ছাত্রছাত্রীদের উন্মাদনা কেমন দেখছেন?
গার্জেনদের সঙ্গে এখানে বাচ্চাদের উন্মাদনাটা প্রচণ্ডই মাত্রায়, কেন এখানে বিভিন্ন গ্রাসরুট থেকে শুরু করে বিভিন্ন লেভেলের বিভিন্ন ধরনের গার্জেনরা আছেন এবং তার সঙ্গে বিভিন্ন জায়গা, বিভিন্ন অঞ্চলের বাচ্চারা, প্রত্যন্ত গ্রাম থেকেও যেমন বাচ্চারা এখানে পার্টিসিপেট করছে এবং এখানে আমাদের পিডিসিএলের বিভিন্ন শহর থেকে এখানে বাচ্চারাও তেমনি পার্টিসিপেট করছেন।
হুম হুম হুম।
তো উন্মাদনাটা চূড়ান্ত মাত্রাতেই আছে।
আপনার নাম?
আমার নাম আইরিন কবির।
ঠিক আছে।
ছাত্রছাত্রীরা সকাল থেকে প্রচণ্ড কুয়াশার মধ্যেও এত এরা এনথুজিয়াস্ট এই স্পোর্টসের ব্যাপারে যে সকাল থেকে এসে সবাই আছে এবং টিচাররা তো প্রচণ্ড হোমলি এনভায়রনমেন্টে স্পোর্টস করাচ্ছে ভীষণ ভালোভাবে।
হুম হুম।
সবাই খুব সবই অর্গানাইজড।
এটা কোন হ্যাঁ, কেমন লাগছে আজকে এসে এখানে?
গার্জেন তেনজিং পাসাং ভুটিয়া। আজকে ভালোই লাগছে, বাচ্চাদের জন্য খুব ভালো, মানে এন্টারটেনমেন্ট হচ্ছে ওরা। আর
স্কুলের ব্যবহার, আহ, পড়াশোনাগত গুণগত মান এগুলো কেমন?
না, ঠিকই আছে, ওকে ওকে, ভালোই আছে, সব শিখছে বাচ্চারা না, দে আর লার্নিং।
আচ্ছা, কোন ক্লাস আপনার?
আমার দুটো ছেলে আছে, একটা প্রি নার্সারি আর একটা ক্লাস টু।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম তেনজিং পাসাং ভুটিয়া।
আচ্ছা, ঠিক আছে।